আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচন 26 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করা হয়েছে। সেই তফসিল অনুযায়ী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচন কমিশন, সরকার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তাদের অগ্রযাত্রা এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। নির্বাচনী ট্রেন ছেড়ে দিয়েছে। এখন এই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ বৃহৎ একটি রাজনৈতিক সংগঠন, অন্যতম মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী দল, সেই বৃহৎ রাজনৈতিক দলকে বাদ দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। সরকারের উপর অত্যাধিক চ্যালেঞ্জ এই নির্বাচন। প্রশ্ন, আওয়ামী লীগকে বাদ দিয়ে আদৌ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটি অবাধ শান্তিপূর্ণ নির্বাচন করতে পারবে কি পারবে না? ইতিমধ্যেই আইন শৃঙ্খলার অবনতি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন ঠেকানোর জন্য মহাপরিকল্পনা আওয়ামী লীগ পলাতক যারা আছে তারা হাতে নিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এগুলা খবরগুলা বেশি আসতেছে, আমরা এগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। চোরাগুপ্তা হামলা, আইন শৃঙ্খলার অবনতি, জনমনে ভীতিকর অবস্থা সৃষ্টি করে এবং এভাবে যে উসমান হাদির উপর যেই ন্যাক্কারজনক হামলা, এটি কে বা কারা করেছে, এটি কিন্তু অনেকেই এই নির্বাচন ঠেকানোর জন্য এটি আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের দূসররা করেছে, এগুলো আখ্যায়িত করতেছে। আমি এগুলো আখ্যায়িত সরাসরি প্রমাণের আগেই কাউকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করব না, কারণ এখানে তৃতীয় পক্ষ ঢুকে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করতেছে। কেউ কেউ গোলা পানিতে মাছ শিকার করারও একটি চেষ্টা করতে পারে। সুতরাং আমি প্রত্যাশা করব আগামী জাতীয় সংসদ নির্বাচন এই সরকারের জন্য এবং অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর কাছেও অত্যাধিক চ্যালেঞ্জ। বিরোধী পক্ষকে তাদের চ্যালেঞ্জ নিতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের পক্ষ থেকেও তাদের সর্বোচ্চ সহযোগিতা করতে হবে, সরকারেরও করতে হবে। সুতরাং এই অবস্থায় আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে আদৌ একটি সুন্দর এবং শান্তিপূর্ণ নির্বাচন করতে পারবে কিনা সে নিয়ে কিন্তু বিস্তর সন্দেহ জনসাধারণের মাঝে ভেসে বেড়াচ্ছে।